আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আমি এখন চলে আসছি বাংলাদেশ শহীদ জিয়ার কবরস্থানে। এখন আজকে পবিত্র শুক্রবার, লাখো লাখো মানুষ এখানে ভিড় করছেন আমাদের বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য। অনেকেই এখানে কবর জিয়ারত করতে এসে অনেকেই কান্নায় ঢলে পড়ছেন, অনেকেই হয়তো আগে পরে দেখেন নাই, তারা অনেকে দেখতে আসছেন। তো আমি এখানে আছি, দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষ কবর জিয়ারত করতেছে, প্রচন্ড পরিমাণ, অনেক অনেক পরিমাণ অনেক দর্শক আমাদের বেগম খালেদা জিয়াকে দেখতে আসছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো আমি এখন এক আঙ্কেলের সাথে আমি কথা বলবো। তো আপনারা একটু, আমি চাচার কাছ থেকে শুনবো আসলে চাচা কি বলতে চায়, আসলে কি অনুভব নিয়ে আজকে এখানে আসছে, এই কবর দেখতে আসছে কিনা, কি উদ্দেশ্যে আসছে, আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। জি, আছেন আঙ্কেল? আসসালামু আলাইকুম। আমি দেখতেছি আজকে পবিত্র শুক্রবার, আমার মনে হয় আপনি কাজে ব্যস্ত থাকেন মনে হয়। তো আজকে এখানে কি মনে করে আসলেন, আসলে কি বিষয়টা?
আসছি আজকের এই ছেলে মেয়ে নিয়ে আর কি, বউ নাতিপুতি নিয়ে আসছি আর কি দেখার জন্য, তার একটু শ্রদ্ধা করার জন্য।
আচ্ছা, আচ্ছা।
আরে অনেক ভালোবাসি।
আচ্ছা, আচ্ছা।
বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ারে আর আমি অত্যন্ত ভালোবাসি।
আচ্ছা, আচ্ছা।
এই জন্য তার আর কি দেখার জন্য আসছি।
আচ্ছা, আচ্ছা। তো দর্শক, আমি যেমনটা শুনছিলাম, চাচা বলছে যে বিএনপি বেগম খালেদা জিয়া, ওনাকে উনি অনেক বেশি শ্রদ্ধা করেন, যার কারণে উনি এখানে আসছেন কবর জিয়ারত করার জন্য। তো আরেক ভাই আছেন, আমি ওনার কাছ থেকে শুনতে চাবো যে উনি আসলে কেমন আন্তরিক বিনোদন নেওয়ার জন্য আসছে না কোনো কারণে আসছে, বিষয়টা জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি বিনোদনের জন্য আসি না, আমি আসছি শুধু আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যেখানে শহীদ আছে, ওটা আমি আজকে কয়েকদিন থেকে আসার জন্য খুব ইয়ে করছি। আমি অনেক দূরে আমার বাসা, তো আমার বাসা মানিকগঞ্জ, আমি আসতে পারি নাই, তাই আমি আজকে খুব শুক্রবার বন্ধ, অফিস বন্ধ, এই জন্য আমি খুব ইয়া করে আজকে আসছি।
আচ্ছা, আচ্ছা, যেমনটা শুনছিলাম দর্শক, আসলে আমার এই ভাই বললেন যে উনি একজন চাকরিজীবী, আসলে চাকরি করে বিধায় উনি একটা কাজে লিপ্ত থাকে বিধায় আসলে এই কবর জিয়ারত করতে আসতে পারেন নাই, উনি কাজের ব্যস্ততার কারণে এখানে আসা হয় নাই। তো সেই জন্য আসলে এই ভাই এখানে আসছে আজকে সময় করে কবর দেখার জন্য, জিয়ারত করার জন্য। আর ওনার বিএনপি দলকে আর বেগম খালেদা জিয়াকে অনেক শ্রদ্ধা করে, সেই জন্য এখানে আসছে। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, thank you. আসসালামু আলাইকুম ভাই। আমি যেমনটা শুনেছিলাম এক ভাই বলছিল আর কি, তো আমরা আসলে আসছি এখানে, আমিও একটা চাকরি করি, চাকরির পাশাপাশি জবটা চালিয়ে যাই। তো আসলে আমি অনেক সময় করে আসি আসি করে আসা হয় না। আমরা সকলে ঢাকা শহর যারা থাকি সকলে কাজে লিপ্ত থাকি, তাই আসতে পারি না। তো আপনি আসলে আমার মনে হয় কাজে লিপ্ত থাকেন, সেই কারণে আসতে পারেন না। বেগম খালেদা জিয়া আমাদের গণতান্ত্রিক মা, যাকে আমরা অনেকে মা বলে জেনে থাকি, যিনি আমাদের দেশে প্রাণ দিয়েছেন, উনি চিকিৎসার জন্য কখনো বাইরে যায় নাই, উনি আমাদেরকে এতটুকু সম্মান করতেন, এতটুকু ভালোবাসতেন। তো আমরা তাদের সন্তান হিসাবে এখানে আসছি কবর জিয়ারত করার জন্য, ওনাকে ভালোবাসি বিধায়।
ভালোবাসি বিধায় এই জন্য তার কবর জিয়ারত করার জন্য আসছি এবং খুব দেখার ইচ্ছা ছিল যে আমি তার কবর জিয়ারত করবো, আসছি, আলহামদুলিল্লাহ করতে পারছি। ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুক, উনি আমাদের গণতন্ত্রের মা।
ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমার প্রিয় বন্ধুকে। আমার বন্ধু খুব ভালো কথা বলেছেন। ঠিক আছে, thank you ভাই। ঠিক আছে, আচ্ছা, আমার আপু এখানে কিছু বলতে চাইছে, আমি এক মিনিট। আসসালামু আলাইকুম। ঠিক আছে, একটু এদিকে আসেন। আসলে হ্যাঁ, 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 কথা বলেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
জি, আসলে আজকে পবিত্র শুক্রবার, সকলের ছুটির দিন। আসলে মানে এখানে আপনি অন্য কোনো বিষয় আসছেন কিনা, বিনোদনের জন্য, নাকি বেগম খালেদা জিয়া এখানে শায়িত আছেন, ওনার কবর জিয়ারত করতে আসছেন, না কি জন্য? মানে আমি আপনার মনের ব্যাপারটা জানতে চাইছি।
আজকে পবিত্র শুক্রবার জুমার দিন। জি। আমরা আসছি আমাদের বাংলাদেশের স্বাধীনতা ঘোষক, আগামী দিনের প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বাধীনতা ঘোষকের সাথে আজকে এখানে শায়িত আছেন, তার কবর জিয়ারত করার জন্য আমি এখানে আসছি।
অসংখ্য ধন্যবাদ জানাই আমার প্রিয় ভাইকে। Thank you very much, আপনি এখানে আসলে কথা বলার জন্য। আপনার কথাগুলো অনেক ভালো লাগলো। আমি আপনাকে ধন্যবাদ জানাই। Okay, thank you very much. আসসালামু আলাইকুম আপু। আপু, আপনি মনে হয় কিছু বলতে চান, তো আমি জানতে চাই যে আপনি আসলে এখানে মানে কি বিনোদনের জন্য আসছেন?
না, না, না।
নাকি এমনি মানে?
আমি ফেসবুকে দেখছি ওনার কবর এখানে দেওয়া হয়েছে, জানতে পারছি, তো অনেক খারাপ লাগছে, কিন্তু এখানে আইসা আমার অনেক ভালো লাগছে। আর ওনার পার্সোনাল ভাবে উনি অনেক সুন্দরী, আমার পছন্দ। আর দোয়া করি যাতে উনি মারা গেছেন, বেহেশত নসিব পান, দোয়া করি অনেক ভালো থাকুক।
Thank you very much, thank you very much প্রিয় আপু, thank you. এই আপু যে কথাগুলো বলছিলেন, আপু বলছিলেন যে ওনাকে আপু অনেক সম্মান করতো, আমাদের বেগম খালেদা জিয়াকে। ওনার কবর জিয়ারত করতে আসছেন, ওনার জন্য দোয়া চাইলেন, কবর জিয়ারত করলেন, আমরা যেমনটা শুনলাম। তো আমরা সকলের পক্ষ থেকে আমরা দোয়া করব যে আসলে, এই।
আমরা আসলে দোয়া করব যেন আমাদের বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক বেহেশত নসিব করেন, আমিন। তো আমরা যদি এদিকে দেখাই দর্শক, আসলে এখানে অনেক মানুষজন আছে, সকলেই আসলে এখানে জায়গা হয় না বিধায় অনেকে উপর দিক থেকে আসলে কেউ ফটো তুলছে, কেউ উপর থেকে আসলে কবর দেখার জন্য প্রস্তুতি নিয়েছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক এখনো আসছেন। বিকাল যত গড়িয়ে আসছেন ততই লোকজনের আসলে আয়ত্ত বেড়ে যাচ্ছেন। তো আমরা আসলে যেমনটা দেখছিলাম, আমি এক ভাইয়ের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি এখানে আমি জানতে চাচ্ছি যে আসলে আপনি মনে হয় আপনি একজন কাজ করেন, মনে হয় কাজে লিপ্ত থাকেন।
হ্যাঁ।
তো আজকে পবিত্র শুক্রবার, আসলে কি মনে করে আসলে জিয়া উদ্যানে আসাটা?
আসলাম জিয়া উদ্যানে, বেগম খালেদা জিয়ার কবর একটু দেখে গেলাম। এরপরে আর অন্যদিন তো সময় পাই না, চাকরিজীবী। আইসা আজকে ফ্যামিলি নিয়ে আসলাম, আইসা সবাই একটু ঘুরলাম, এরপরে কবর দেখে গেলাম, এটা একটু ভালো লাগলো আর কি।
Okay, okay, thank you very much. Okay, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ভাইজান, মনে হয় আপনি এখানে কবর জিয়ারত করতে আসছেন মনে হয়। তো আপনি মানে কবর জিয়ারত করতে আসছেন নাকি অন্য কোনো কারণে আসছেন, বিষয়টা জানতে চাই।
দেখুন, আসলে একজন মানুষ যখন পৃথিবীতে যখন একজন মানুষ বেঁচে থাকে, তখন সে কিছু দলের হয়ে থাকে। আর যখন মানুষ মারা যায়, তখন কিন্তু আর তার দল থাকে না। তখন দলমত নির্বিশেষে সমস্ত মুসলমান সহ সমস্ত বিশ্বের মানুষের কাছে সে ব্যক্তি একজন জনপ্রিয়। যদিও তিনি যখন জীবিত ছিল একজন দলের ছিল, এখন আর তিনি দলের না। শহীদ প্রেসিডেন্ট, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, মরহুম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সাহেব, তিনি এখন দলের না, তিনি একজন সকলের কাছে একজন মৃত ব্যক্তি।
মৃত ব্যক্তি।
এবং তার জন্য যারা এখানে আসে, ম্যাক্সিমাম লোক আসলে এখানে জিয়ারত করার জন্য আসে, দোয়া করার জন্য আসে। কিন্তু আমরা দেখি অনেকে ছবি সেলফি নিয়ে ব্যস্ত থাকে। আসলে আসছেন হয়তো দেখার জন্য যদি আসেন তাহলে তো কোনো লাভ নেই। একজন মানুষের জন্য যদি এসে দোয়া করেন, কারণ হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, قال النبي صلى الله عليه وآله وسلم، أن نهيتكم عن زيارة القبور ألا فزوروها। তোমরা তোমাদের পিতামাতা সহ তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের দেশের যারা নেতা আছে তাদের কবর জিয়ারত করতে যাও, এটা রসুলের হাদিস এবং সহি হাদিস এটি প্রমাণিত। তো আমি আসলে জিয়ারত করতে এসেছি মূলত। ধন্যবাদ।
আচ্ছা, thank you very much. আসসালামু আলাইকুম ভাই, আপনার কথাগুলো খুব ভালো লাগছে আমার। আসলে দর্শক, আমরা যেমনটা শুনেছিলাম, যে মানুষ একবার এই পৃথিবী ছেড়ে চলে যায়, সেই মানুষ সঙ্গে আর কিছু নিয়ে যেতে পারে না, যেমনটা বলেছে আমার বড় ভাই। আসলে সেই মৃত ব্যক্তির এখন আসলে দুনিয়াতে রেখে যাওয়ার মতো কিছুই নেই। এখন যারা দুনিয়াতে আছে শুধুমাত্র তারাই এই বেগম খালেদা জিয়ার শাহী যেটা করতে পারবেন, সেটাই উনি পাবেন, তেমনটাই আশা করছিল আমার এই ভাই। দোয়া কালাম আর মিলাদ মাহফিলের মাধ্যমে আসলে যেটা কবরবাসী পেয়ে থাকে, যেমনটা আমরা বুঝতেছিলাম। আসসালামু আলাইকুম। জি, হ্যাঁ। আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি, আমি আসলে এখন আমরা যেমনটা দেখতেছি পবিত্র শুক্রবার, মানুষ ছুটির দিন, সেই বিষয়টা নিয়ে অনেকে ঘুরতে আসছে, অনেকে আমাদের বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন, শহীদ জিয়া রহমান, ওনাদের কবর জিয়ারত করতে আসছে। তো আপনার প্রস্তুতিটা কি আমি জানতে চাই।
আমার প্রস্তুতি হলো যে সে একজন দেশপ্রেমিক ছিল। হ্যাঁ, সে দেশে এখানে প্রত্যেকটা মানুষের তার দিল থেকে ভালোবাসা, যে আবেগে সে আসছে। সে একটা কোনো দলের প্রধানমন্ত্রী ছিলেন না, সকল জাতির প্রধানমন্ত্রী। সে একটা আপোষের নেত্রী ছিল এবং এই বিগত সরকার আমলে যে কষ্ট, যে কারাভোগ, তাকে তিলে তিলে মানুষকে, তাকে যে এত কষ্ট দেওয়া হয়েছে, সেই আবেগে মানুষকে এখানে আসা দেখার জন্য। সে কোনো আপোষ করে নাই, সে আপোষের নেত্রী ছিলেন। এই জন্য মানুষের তার দিলের ভিতরে সে খাইতে গেছে এবং সকলের নেত্রী, কোনো দলের নেত্রী না সে। এই জন্য আমরা আসছি তাকে দেখা করার জন্য।
যেমনটা বুঝতে পারছিলাম আসলে দর্শক, আসসালামু আলাইকুম, thank you very much. যেমনটা বলেছিলেন আমার এই বড় ভাই, আসলে তিনি ছিলেন আমাদের আপসহীন নেত্রী, যিনি এই দেশের মাটিতে থেকে উনি যুদ্ধ করে গিয়েছেন শুধুমাত্র আমাদের জনগণের জন্য, যিনি কিনা চিকিৎসার জন্য কখনো বাইরে যায় নাই, এখানে প্রাণ দিয়েছেন শুধুমাত্র আমাদেরকে বোঝানোর জন্য যে আমরা তোমাদেরকে ছেড়ে কখনো আমরা যাব না, আমি যাব না, আমি প্রয়োজনে আমার এই দেশের মাটিতে আমি জীবন দিয়ে প্রমাণ করে যাব যে দল আর এই দেশ আর দেশের মানুষ কি বলে, তেমনটাই আমি আশা করছি। আসলে আমার এই ভাই সুন্দর কথা বলেছেন আসলে। দর্শক, আরো যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন, এখন আসলে এখনো যত বেলা গড়িয়ে আসছে, ততই আসলে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আসছে। বেলা যত গড়িয়ে আসছে, আমি যদি আপনাদেরকে দেখাই, উপর দিকে দেখতে পাচ্ছেন আপনারা, উপরেও আসলে এখানে অনেক মানুষজন হয়ে গেছে, যার ফলে আসলে উপরেও মানুষ অবস্থান নিতেছে এখন।
বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসছেন অনেকেই। বেলা যত গড়িয়ে আসছে, আরো সময় যাবে, আরো মানুষ আসতে শুরু করবে। এখনো আসলে অনেক মানুষ আসা যাওয়া করছে। আমি আসলে এখন একজনের সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। আসলে আপনার অনুভূতিটা আসলে একটু আঙ্কেল, একটু এদিকে চাপেন। মানে ভাইয়া কি এমনি কোনো, মানে এমনি বিনোদনের কোনো কারণে এমনি ঘোরার বিষয় নাকি এমনি কবর জিয়ারতের বিষয়, মানে?
সব বিষয়ে, সব বিষয়ে, ওভারঅল আর কি। এখানে তো একটা উদ্দেশ্য করে আসা যায় না, কবর জিয়ারত করতে আসছি এবং ঘুরতেও আসছি, সময় কাটাইতে।
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
তো আমি মূলত একটা জিনিস এখানে চিন্তা করলাম যে কিসের এত অহংকার, কিসের এত দাপট?
জি, জি, জি।
এই দেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এত ভালো একটা মানুষ, তিনিও কিন্তু এখানে শুয়ে আছে।
শুয়ে আছে, হ্যাঁ।
সুতরাং এত অহংকার, এত আভিজাত্য, এত বিলাসিতা কিন্তু কিচ্ছু না। জাস্ট মাটির নিচে উনি শুয়ে আছে। আমাদের চিন্তা করতে হবে সবার একদিন মরতে হবে।
জি, জি।
টাকা পয়সা, আভিজাত্য এগুলো কিছু না। দিন শেষে সবাই মানুষ, কোনো ভেদাভেদ না থাকে এবং সবাই একসাথে মিশে দেশের উন্নয়নে কাজ করি, এটাই আমার প্রত্যাশা।
Okay, thank you very much. যেমনটা বলেছিলেন দর্শক, আমার এই ভাই, আসলে আমরা যতই অহংকার করি না কেন আর আমরা যতই বাহাদুরি করি না কেন, আসলে মৃত ব্যক্তি যিনি চলে গেছেন, তিনি শুধু বুঝতে পারছেন যে আসলে অহংকার বলতে পৃথিবীর মধ্যে কিছু নেই। মৃত ব্যক্তি সেই একমাত্র বুঝতে পারছে যে আসলে তার পাশে আজ কেউ নেই। আমরা অনেকেই আমরা শরীরের গরম দেখাই, অনেকে অনেক রকম অহংকার করে থাকি, টাকা পয়সা নিয়ে অহংকার করি, মানুষকে বিচ্ছিন্ন চোখে দেখি, মানুষকে আসলে অমানবিক আচরণ করে থাকি, খারাপ আচরণ করে থাকি, মানুষকে মানুষ বলে আমরা গণ্য করি না, তেমনটাই বলেছিলেন আমার ভাই। আসলে এই কথাটা অনেক মানুষের বাস্তবতার সাথে মিল, যেটা আমাদের আসলে আমরা সুন্দরভাবে যতদিন আমরা বেঁচে থাকবো সুন্দরভাবে বাঁচার চেষ্টা করব, অহংকার নয়, সকলকে ভালোবেসে সকলের পাশে থাকার চেষ্টা করব। কারণ আমি যদি মারা যাই তাহলে আমার ভালো কাজটাই আমার সাথে থাকবে, খারাপটা নয়। Thank you very much ভাই, খুব ভালো লাগলো আপনার কথাগুলো। ঠিক আছে, খুব ভালো লাগলো। তো প্রিয় দর্শক, আমি আসলে আজকের মতো আমি এখানেই আমি আসলে শেষ করব। আমি পরবর্তী গল্প নিয়ে আবারও হাজির হব আপনাদের সঙ্গে। সকলেই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।